নিজের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে যদি কেউ মারা যান তাদেরকে কি শহীদ হিসেবে বিবেচনা করা যায় আমরা এর আগে বিভিন্ন প্রশ্ন উত্তরের সম্পর্কে বলেছি মানুষের ন্যায্য অধিকারের কথা বলতে গিয়ে তিনি যদি খুনের শিকার হন তিনি আল্লাহ কাছে শাহাদের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ আল্লাহ নবী করিম সাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে এক্ষেত্রে মানকিতিলাদু নামাজলামাতিহি যে ব্যক্তির কোনভাবে তার অধিকার হরণ করা হয়েছে তার প্রতি জুলুম করা হয়েছে এবং সেটার বিরুদ্ধে সে কথা বলতে গিয়ে বা সেটা বিরুদ্ধাচরণ করতে গিয়ে বা নিজের অধিকারকে আদায় করতে গিয়ে তিনি যদি জোলমের শিকার হয়ে মারা যান তাকে যদি খুন করা হয় তাহলে তিনি আল্লাহর কাছে পাব শহীদ তিনি আল্লাহ কাছে শহীদ দিশায় মর্যাদা পাবেন ওনার প্যারিস হিসেবে বেশ প্রসিদ্ধ নবী গরিম সাল্লাহ সাল্লামে সেটি হলো মান দুনা মা লিহি যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যাবে মান দুনা দৌনা দামিহি যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যাবে অমান প্রতিলা দুনা আহ যে ব্যক্তি তার পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা যাবে সময়সাহী সে ব্যক্তি সাদের মর্যাদা লাভ করবে কিন্তু এখানে বিষয়টা এরকম হবে যে সে মারামারিতে লিপ্ত নিহত হয়েছে সম্পদ রক্ষা করতে গিয়ে তাকে সন্ত্রাসীগুলি করেছে খনিগুলি করেছে সে নিহত রয়েছে সাদাতের মর্যাদা পাবে কিন্তু যদি কেউ নিজে মারামারিতে লিপ্ত হয় সে নিজে আরেকজনকে মারতে গেছে একটা হলো জীবন রক্ষা করতে গিয়ে সে প্রহার করতে গেছে ভিন্ন বিষয় কিন্তু না এমনি সাধারণ যে মারামারিগুলো হয় আমাদের সমাজে বিভিন্ন বিষয়ের মতো হয়েছে মারামারি শুরু হয়ে গেলে এখানে মনলেই যে শহীদ হবে এত সহজ না আবার এটা আমার মনে রাখতে হবে কারণ সাধারণ মারামারির কথা বলছি সে জীবন বাঁচাতে গিয়া তার জীবন হানি করতে হচ্ছে সেখানে রক্ষা করতে গিয়ে সে মারা গেল তার সম্পদ ছিনিয়ে নিচ্ছে সেটা সে বাঁচাতে গিয়ে মারা গেলো এগুলো সাহায্যের মর্যাদা পাবো কিন্তু আমাদের সমাজ যেটা হয় সচরাচর মারামারি যেটা বললাম যে কোনো একটা বিষয় নিয়ে ইস্যু নিয়ে হলো দুই গ্রামের মানুষের মধ্যে বিতণ্ডা হলো মারামারি হলো হ্যাঁ শয়তান আপনার কাছে দেখাবে এটা তো আমার অধিকার আদায়ের জন্য মারা যাচ্ছি তো এইরকম মারে যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে মারা গেলে সিট হওয়া এত সহজ হবে না দেখতে হবে যে ঘটনা কি ছিল সেটা আদৌ কি তার প্রতি জলমের শিকার হয়েছে নাকি সে নিজেও মারতে গেছে তাকে মারতে আসে নাই সে নিজেই কী গেছে মারতে গেছে এখন মারতে গিয়ে মায়ের আরো মায়ের খায়া মরে গেছে উল্টে হয় না এরকম অনেক সময় সাল্লাহ সাল্লাম বলেছেন এরকম ব্যক্তি জাহান নামে যাবে যে নিজে মারতে গেছিল। কিন্তু পারে না উল্টা আরো মায়ের নেফসে এরকম ব্যক্তি জাহান নামে যাবে আল কাতেল ওল মস্তুল কেলাম অফ ইন্না নামি সাল্লাহাম বলেছেন এরকম ব্যক্তি যে হত্যাকারী সেও জাহান্নামে যাবে যে নিহত সেও জাহান্নামে যাবে অষ্টা আল্লাহ রসুল যে হত্যাকারী সে জাহান্নামে নামে যাবে কেন এটা তো বুঝলাম যে নিহত বেচারা খুন হয়েছে সে জাহান্নামে কেন যাবে নবজি সাল্লাহ সাল্লাম বলেছেন কারণ সেও আসলে যে খুন করছে তাকে মারতে গেছিল কিন্তু পারে না এমটা আরো মরে গেছে যেহেতু তার উদ্দেশ্য ছিল মানুষ হত্যা করা সেজন্য সেও কোথায় যাবে জাহান নামে যাক এজন্য ভাই মারামারি করা মানুষকে হত্যা করার জন্য উদ্যত হতে যাওয়া এটা এত বড় জঘন্য অপরাধ আপনি করতে পারেন নাই মারা মায়েরা খুন করতে পারেন নাই উল্টা নিজে খুন হয়ে গেছেন তারপর আপনার আল্লাহ কাছে কী হবে জবাব করতে হবে মানুষের জীবনের মূল্য এত বেশি চাইলেই মাথা গরম হয়ে গেল আর দিলাম বাড়ি মাথা গরম হয়ে গেল আর দিলাম তাকে হত্যা করে এটা একজন ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ আল্লাহ সম্পর্কে ন্যূনতম ধারণা আছে বিশ্বাস যেরকম মানুষের কাজ হতে পারে না তবে এটা ঠিক যে জোলমের শিকার হয়ে মারা গেছেন অধিকারের কথা বলতে গেছেন নিজের অধিকারের কথা চাইতে গেছেন আপনাকে খুন করে দিল অবশ্যই আশা করা যায় আল্লাহ তালা কাছে যে আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন